এই শিক্ষার্থীরা ক্ষমতায় গেল, উপদেষ্টা হলো, এখন উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিএনপি মিছিল করছে, ভালো লাগছে দেখতে। এই কথাগুলো বললে যদি কেউ বলেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলছেন, আমি তো একবারও বলছি না যে ডক্টর ইউনূস উৎকোচ দিচ্ছেন, আমি তো একবারও বলছি না যে উনি ইলেকশন কমিশন ঘেরাও করতে যাচ্ছেন। এই শিক্ষার্থীরা ক্ষমতায় গেল, উপদেষ্টা হলো, এখন উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিএনপি মিছিল করছে, ভালো লাগছে দেখতে। উপদেষ্টার নামে কি কি অভিযোগ বেরোচ্ছে এই শিক্ষার্থীদের নামে, সেটা সবাই দেখছি না আমরা। এই জন্য আমি বলছি, এই কথাগুলো বললে যদি কেউ বলেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলছে, আমি তো একবারও বলছি না যে ডক্টর ইউনূস উৎকোচ দিচ্ছেন, আমি তো একবারও বলছি না যে উনি ইলেকশন কমিশন ঘেরাও করতে যাচ্ছেন। আমার তার সম্পর্কে যে অভিযোগ সেটা হচ্ছে, আপনি চট্টগ্রাম পোর্টে যদি দিতে চান কেন দেবেন? সব পলিটিক্যাল পার্টিগুলোকে ডেকে কথা বললেন না কেন? আপনি 15ই আগস্টে কথা বলতে পারেন, পূজাতে গোলমাল হতে পারে সে নিয়ে সব পার্টিকে ডাকতে পারেন, আগরতলায় ওইখানে আমাদের হাইকমিশনে হামলা করেছেন তার জন্য ডাকতে পারেন, কিন্তু অন পলিটিক্যাল কোশ্চেন উনি একবারও কাউকে ডাকেননি। ফলে সবার মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে, নির্বাচন কবে দেবেন, কি কি সমস্যা আছে, কি কি পদ্ধতিতে নির্বাচন দেবে, সেইটা নিয়ে কারোর সাথে কথাবার্তা বলেননি। এই পরিস্থিতিতে কবে নির্বাচন হবে, কবে আমরা একটা সিস্টেমের মধ্যে আসবো, আমাদের যে সমস্ত প্রশ্ন আছে সেগুলোর জবাব কে দেবে, এগুলো কোনো কিছু জানি না। তখন রাজনৈতিক দলগুলো কিভাবে তাদের রাজনীতিকে বিজয়ী করবে সেটা দরকার। আমরা রাজনীতি বর্জিত একটা সমাজ চাই না। আমরা জানি রাজনীতি হচ্ছে সমাজের কর্ণধার। আমরা দেখেছি রাজনীতি সংস্কৃতি গঠন করে, রাজনীতি ক্রীড়া জগৎ নিয়ন্ত্রণ করে, রাজনীতি অর্থনীতিকে গঠন করে। রাজনীতি এই জন্যই কমান্ডার অফ the society. সেই রাজনীতিকে অপছন্দ করেন মানুষগুলো দেশ চালাচ্ছে এবং সেটা প্রকাশ্য বলতে গেলে এইটা আমাদের জন্য সুখকর হতে পারে না। কিন্তু আপনি আপনার রাজনীতিকে পর্যালোচনা করবেন, বুঝবেন এবং একটা বোদ্ধা শ্রেণী তৈরি করবেন যারা আগামী দিনের রাজনীতিকে একটা পরিশীলিত পজিটিভ দিকে নিয়ে যেতে পারে। সেই জন্যই আমি আপনাদের বলছি যে আমাদের এই বইটা পড়া দরকার, কারণ অতীতের কথা উনি বলেছেন, যদিও আমি মনে করি অতীতের মূল্যায়ন করায় আমাদের একটু সমস্যা, এই আমরা সবাই নিতে পারবো না। মানে এইটা চট করে কি বিশ্বাস করা যায়? এতগুলো দল কি বিশাল বিশাল, তারা মিলে সরকার সরাতে পারল না, আর ছাত্ররা যাদের কোনো সংগঠনই নাই তারা নামলো, ছাত্ররা তাদের পিছনে চলে গেল। কি কারণে? তার মানে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় কোনো দুর্বলতা আছে যেটা দেখে সাধারণ মানুষ আস্থা নিতে পারেনি, অথবা এই ছাত্রদের মধ্যে সত্যি সত্যি ওই যেরকম ডক্টর ইউনূস একজন উপদেষ্টা সম্পর্কে বলেন না, বিশেষভাবে পরিকল্পনাকারী, এই বিশেষভাবে পরিকল্পনার দিকও এখন বুঝতে হবে। মানুষের মধ্যে এখন নানা রকম প্রশ্ন তৈরি হচ্ছে। আমাদের দেশের মধ্যে বাইরের কারো ইনফ্লুয়েন্স বড় হচ্ছে কি, সেটা যদি হয় তাহলে এখন থেকেই সজাগ সতর্ক থাকা দরকার।